আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুক্রবার অফের দিন বাসায় হাঁসের মাংস রান্না করব। তেল দিয়ে দিলাম। এখন আপনার ইয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা এবং রসুন আর আদা সব একসাথে আগেই কুচি করে নিয়েছিলাম। মিক্স করে লাড়াচাড়া দিয়ে দিলাম। অনেকক্ষণ কষানোর পরে আমরা একটু পরেই মরিচ হলুদ দিয়ে দেব এবং মশলাও দিয়ে দেব। দর্শক, অনেক কষানোর পরে আপনার হলুদ আর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, মরিচ। যে যতটুকু জাল খান, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তারপরে হালকা একটু পানি দিয়ে দেব, একটু পানি দিয়ে দিলাম। এখন আমরা জিরার ফাঁকি দিয়ে দেব। জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি।
সময় যাইতাছে, তাই ভিডিও করুন, জিরার ফাঁকি দিবা।
আমরা গরুর মশলা, গরুর মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আমরা কষাইব। 4-5 মিনিট আমরা এটাকে কষাবো। কয়েকটা এলাচ দিয়ে দিলাম এবং তেজপাতা, লং আমরা দিই না, অবশ্য দিব না, এটা আমার কাছে ভালো লাগে না। এখন আমরা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমরা দিয়ে দিলাম। এখন এটাকে আমরা কষাবো। মশলাগুলো মাংসের ভিতরে যাতে সবগুলো ঢুকে যায় এবং সুন্দর হয়। এখন আমরা এটাকে একটু ঘুরে দিব, পরে।